নৌকোই এখন যাতায়াতের মাধ্যম ঘাটালবাসীর কাছে। ফি বছর বর্ষা এলে এই ছবি দেখতে পাওয়া যায় ঘাটাল জুড়ে। ঘাটাল মাস্টার প্ল্যানের স্বপ্ন অধরা। জল দুর্ভোগ নিয়েই বাঁচতে অভ্যস্ত হয়ে পড়েছে ঘাটালের মানুষ। চালু হয়েছে সরকারি নৌকা পরিষেবাও।
আবারও জল যন্ত্রণার সম্মুখীন ঘাটালবাসী। উপায় এখন এই নৌকো। এই নৌকো ছাড়া তাদের এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে গেলে অনেক রাস্তা ঘুরে যেতে হচ্ছে। শুধু তাই নয়, গোটা বাজার অঞ্চল কিন্তু জলের তলায়। যে বাজার অঞ্চল একসময় গমগমিয়ে চলছে, প্রচুর মানুষজনের ভিড়, একের পর এক দোকানপাট সব কিন্তু জলের তলায়। দোকানের ভিতর প্রচুর জিনিসপত্র, যেরকম ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন ব্যবসায়ীরা, ঠিক তেমনি এই নৌকো ছাড়া এখন সাধারণ মানুষের আর কিন্তু কোনো উপায় নেই। একের পর এক সারিবদ্ধভাবে দোকানপাট পুরোপুরি জলের তলায়। গ্রামের মধ্যে জল ঢুকছে, বহু গ্রাম কিন্তু জলের তলায় চলে যাচ্ছে, জল ক্রমশ বাড়ছে। এখানকার ব্যবসায়ীরা যে কথা বারবার বলছেন যে গতকাল সকাল অবধি কিন্তু এই অঞ্চলে শুকনো ছিল, যত সময় গড়াচ্ছে এই জল কিন্তু বাড়ছে। শুধু তাই নয়, একের পর এক যেরকম দোকানপাট রয়েছে, ঠিক তেমনি ঘাটাল বিদ্যাপীঠ হাই স্কুল, সেটা কিন্তু জলের তলায় বলা যায়। ক্রমশ জল ঢুকছে কিন্তু স্কুলের মধ্যে, এবং যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে যে জলের যে গতি, ক্রমশ জল ঢুকে যাচ্ছে। ঘাটাল যোগদা সৎসঙ্গ বিদ্যালয় বিদ্যাপীঠ হাই স্কুল, অর্থাৎ ছাত্রছাত্রীদের পড়াশোনা কিন্তু কার্যত একেবারে বন্ধ। এখন ভরসা এই নৌকো। এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য এই নৌকোকেই অবলম্বন করছে ঘাটালবাসীরা। গল্পটা এই বছরের নয়, প্রতি বছরই কিন্তু এই একই ছবি উঠে আসে ঘাটাল থেকে। ক্যামেরায় প্রসেনজিৎ সাহার সঙ্গে রিকের প্রতিবেদন, R plus news, Ghatal.